Hello guys, welcome back to my channel sumi's vlogs. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমি আমি খুব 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 ভালো আছি। আর আজকে সত্যি খুব ভালো আছি, কারণ আজকে একটু আনন্দের মধ্যে আছি বা একটু খুশির মধ্যে, সব কিছুর মধ্যেই। তা বলবো আমার খুশির মানে কারণটা কি বা এত আনন্দ হওয়ার কারণটা কি, তোমাদের সবটাই বলবো আস্তে আস্তে। আজকে এতটাই আনন্দ বা খুশি কেন, আজকে একদম আমাদের বাড়ির পাশে যে পিয়া থাকে, মানে পিয়া আমার সঙ্গে সবসময় থাকে, মোটামুটি তোমরা দেখেছো, বা আমাকে অনেকবার সাজিয়ে দিয়েছে, আমার ভিডিও তো অনেকবারই ছিল। পিয়ার বিয়ে আজকে, তার জন্য একটু বেশ খুশি বা আনন্দ। পাশের বাড়িতে একদম একটা অনুষ্ঠান না, সারাটা দিন ওখানে থাকবো। তা চলো পিয়ার বিয়েতে আমি সারাদিন কি কি করছি না করছি তোমাদের সবটাই দেখাবো। তারপর তো সাজগুজ আছে। আর এই দেখো আমি সকাল সকাল কিন্তু একটু শাড়ি পরে নিয়েছি, এখন লুচি খেতে হবে। সকালবেলা জল খাবার ডাকলো লুচি খেতে, তাই চলো গিয়ে একটু লুচি টুচি খাওয়া যাক। অন্বেষা শিবমও গেছে, আমিও একটু যাই। আর ভোরবেলায় তো উঠেছিলাম অধিবাস করানোর জন্য। ভোরবেলায় তো জানোই ওই জল ভরতে যায় ভোরবেলা, সবার কলে কলে তিন চার কলে যায়, তিন কলে না পাঁচ কলে এরকমই গেছি আমরা। তা উঠেছিলাম অনেক ভোরে, সাড়ে চারটে বাজে তখন। তো চলো এখন আবার যাই। তো এসে আবার ঘুমিয়েছি, দেখতে পাচ্ছ একটু ঘুম ঘুম ভাব। আর এখন ঘড়িতে বাজে দশটা, দশটা দশ হয়ে গেছে ঘড়িতে। তো চলো এখন একটু সকালে টিফিন টিফিন করে আসি, তারপর তো বোঝো সাজগুজ আছে, জল ভরতে যাওয়া আছে। আর তোমাদের সঙ্গে সারাদিনই যতটা পারবো ততটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। আর তোমরা অবশ্যই আমার সাথে দেখো, পুরো ভিডিওটা দেখো কেমন, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর পিয়ার বিয়া কীভাবে হচ্ছে না হচ্ছে তোমাদের টোটালটাই আমি দেখাবো কেমন। তো চলো টাটা বাই বাই, খেয়ে আসি আগে। গাইজ এই দেখো লুচি আর এই যে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি হয়েছে। এই দেখো আমি থালা নিয়ে বসেও পড়েছি আর আমাকে দিয়ে দিয়েছে। তারপর দেখো এই যে খেয়ে নিচ্ছি। অনেকেই আছে আমার সামাই, আমি যে টেবিলটা বসছি সেখানে আছে কয়েকজন, আর ওই পাশে টেবিলে অনেকেই খাচ্ছিল, কারণ সকালবেলা যেহেতু সবার জন্য খাবার করেছে, তাই সবাই সকালের টিফিনটা এখানেই করছে। আর আমাদের তো সারাদিনেরই নিমন্ত্রণ একদম। এই যে দেখো বাচ্চা কাচ্চা আছে কতগুলো, এই যে পিয়ার বোন আছে, এটা ওইটা মামার মেয়ে, এই সবাই মিলে বসে একসাথে আমরা খাচ্ছি। তো চলো আমরা একটু খেয়ে নিই, তারপরে আবার ওইদিকে কাজ আছে। তোরা একটু কিছু বল, তোরা খাচ্ছিস, জোরে বল।
আজকে আমরা খাচ্ছি বিয়ে বাড়িতে সকালে টিফিন।
আমার দুই ননদ খাচ্ছে দেখো।
একটু হাই বলে দে।
হাই বল, এই যে আমাদের কোণে দেখো যার বিয়ে, একটু হাই কর। কনের মুখটা একদম শুকিয়ে গেছে, এখনো কিছু খায়নি তো।
এখনো খেতে যায়নি।
গাইস তোমরা দেখতেই পাচ্ছ এই যে ঠাকুরমশাই কিন্তু চলে এসেছে। আর এদিকে দেখো বৃদ্ধি করানোর জন্য কিন্তু পিয়ার বাবা বসে পড়েছে। হ্যাঁ, যেহেতু আগে বাবার কাজ থাকে তার জন্য পিয়ার বাবাকে আগে বসলো, তারপরে পিয়া আসবে, কারণ পিয়াকে তারপরেই আনা হবে। তো চলো দেখো সব কিছু কিন্তু গোছানো গোছানো হয়েও গেছে। আর এই যে দেখো এবার পিয়াকে নিয়ে চলেও এসছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা। আর দেখো বৃদ্ধির কাজ কিন্তু চলছে। মানে কী বলবো তোমাদের গাইজ, আজকের দিনটা মানে মেয়েদের জীবনে যতটা আনন্দের আজকের দিনটা ততটাই কষ্টের। আর এই দেখো পিয়ার ওই যে একটা মামি, ওইটা বৌদি, ওই যে পিয়ার মা, সবাই পেছনে দাঁড়ানো। না আমিও তো এই দিনটা পার করে এসেছি, আমিও জানি যে এই দিনটা কীরকম। মানে বলো আজ মানে এই যে কী বলবো, এত বড় হয়ে নিজের মা বাবা সবাইকে ছেড়ে যেতে হবে অন্যের বাড়িতে, তারপর সেই বাড়ি কেমন কী হবে না হবে বলো, সেগুলো কি বোঝা যায়? তার জন্য যতটাই কষ্টে ততটাই আনন্দের দিনটা। আর এই দেখো বৃদ্ধি কিন্তু করছে বাবা, মন্ত্র ফন্ত্র পড়ছে, পড়ে যে কপালে কী কী চন্দনের ফোঁটা ফোঁটা দিতে হয়। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো। তারপরে বাজনা দেখো গাছ চলে এসছে, আর আমরা সবাই কিন্তু রেডি, এই যে জল সাজতে যাবো বলে সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছি এখানে, দেখতেই পাচ্ছ। বাজনা একটা আসার কথা ছিল, অনেক লেটে এসছে, প্রায় দুটো বাজে চলে এসছে বাজনা। তারপর দেখো সবাই ফাটিয়ে নাচ দিচ্ছে, সবাই কিন্তু দেখতে পাচ্ছ সবাই খুব নাচছে। এই যে এই যে আয় দেখো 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 গাইজ, আমি আমিও কিন্তু একটু একটু নেচেছি, খুব বেশি না পারলেও একটু আধটু নেচেছি আমি সবার তালে। তো ওই যে আমার ছোটো ননদ, এই যে দেখতে পাচ্ছ পিয়ার দিদি জ্যোৎস্না, মানে সবাই আছে এখানে, শম্পা, প্রথমা, মানে পিয়ার সাথে সবসময় যারা আমরা থাকি আর কি। মানে খুবই সবাই দেখতে পাচ্ছ তোমরা গাইস, সবাই কিন্তু খুব খুব মজার মধ্যেই আছে যে জাস্ট পিয়ের বিয়েতে সবাই সেইভাবে আনন্দ করবে বলেছিল। এই যে দেখো সামনে হলুদ শাড়ি পরে একটা পিয়ার ছোটো মামি, আর এই যে এইটা দেখো সাদা শাড়ি পরে একটা পিয়ার ছোটো বৌদি, ওই যে আমাদের প্রিয়াঙ্কা, দেখতেই পাচ্ছ মোটামুটি সবাই কিন্তু ফাটিয়ে ফাটিয়ে নাচ করছে, আর মানে সবাই খুব ফুল এনজয় করছে আর কি যে বলতে পারো। তারপর দেখো এই যে এই যে কুলো হাতে নিচে পিয়ার বড় মামি, হ্যাঁ আমরা সবাই টুকটাক আছি। এই যে পাশে যারা যারা আমরা থাকি সবাই, আমাদের পাড়ার সবাই, মানে কি বলবো তোমাদের গাইজ, অনেক অনেক লোক হয়েছিল পিয়া জল ভরতে যাওয়ার দিন। হ্যাঁ সত্যি মানে সবাই খুব আনন্দ করেছি সবাই, বা খুব মানে খুশিও। এই যে দেখতে পাচ্ছ। তারপর চলে আসলাম এই যে পুকুরে, এই যে কুলো নিয়েছে পুরো পিয়ার বড় বৌদি কুলো নিয়ে নামছে নিচে। হ্যাঁ এবার দেখো কত কিছু নিয়ম আছে না, জল ভরতে গিয়ে কাঁচি দিয়ে ওই যে দাগ কাটতে হয়, পান তেল সিঁদুর দিতে হয়, অনেক রকম নিয়ম। হ্যাঁ তারপর দেখো এই যে জলে মা গঙ্গাকে পুজো করছে, ওর বৌদি করছে, ওর মাও এসেছিলো, ওর মার শরীরটা হঠাৎ করে ভালো লাগছে না বলে ওর মা চলে গেছে। তারপরে এই যে ওর বৌদি জল ভরার কাজগুলো করলো, বড় বৌদি যেহেতু বাড়ির বড় বউ তার জন্য উনি করলো।
তার সঙ্গে সঙ্গে আমার ছোটো ননদও ছিল, একটু হেল্প করছিল। তারপর দেখো জল ভরে কিন্তু এই যে আমরা চলে এসেছি, বাড়ির দিকেই যাচ্ছি এটা ফেরার পথে। আর সবাই দেখো গালে সিঁদুর মেখে একাকার, ওই যে বর্ণালীর গালে দেখো সেই সিঁদুর দিয়েছে, আমার গালে দিয়েছে। তা চলো তোমরা ভিডিওটা পুরো দেখো। আর ভিডিওটা অনেক বড় হয়ে গেছে বলে আমি কিন্তু ছোট্ট করে দিলাম। আর তোমরা আজকে খালি এই বৃত্তি থেকে জল ভরা অবধি দেখলে, এরপরে আবার পরের ভিডিওটা, বিয়ের ভিডিওটা আবার দ্বিতীয় পার্টে দেবো আমি। কারণ এই বিয়ের ভিডিওটা আমার না তিনটে পার্ট করতে হবে মনে হচ্ছে, কারণ এত বড় ভিডিও আর সবাই কিন্তু বড় ভিডিও দেখে। দেখো জল ভরে আসার পরে বাড়িতে প্রিয়া আমাদের সঙ্গে খুব খুব নাচছিল, কারণ সবাই প্রিয়াকে ঘিরেছে যে প্রিয়া তুইও একটু নাচ, তাতে কী হয়েছে, নিজের বিয়ে তাতে কী হয়েছে, আনন্দটা করে নেবে সবার সাথে। তারপর দেখো প্রিয়া কিন্তু বাজনা শুনে সেই নাচ দিচ্ছিল, সেই নাচ মন খুলে নাচ দিচ্ছিল। এই যে দেখতে পাচ্ছি আমাদের প্রিয়াকে, মানে সবাই প্রিয়াকে ঘিরে ধরেছে একদম। এই দেখো মানে সত্যি কী বলবো, খুব খুবই ভালো লাগছিল। প্রিয়া নাচছিল ওখানে, তার জন্য এই দেখো সবাই নাচছে একসাথে। তারপরে চলে আসলাম এদিকে দেখো স্নান করাতে। এই যে এখন স্নান করাবে, কারণ অনেক বেলা হয়ে গেছে, তিনটে বেজে গেছে, তিনটে বেশি বাজে। আর ওকে তিনটের সময় সাজাতে আসবে বলেছে, ওরা তিনটের সময় সাজাতে এসছে, কারণ যেহেতু বাজনা আসতে একটু লেট করলো তার জন্য ওকে স্নান করাতে একটু লেট হয়ে গেল। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি এখন সবাই স্নান করাবে বলছে তাড়াতাড়ি করো। এই যে হলুদ টলুদ দেখো মাখানো হচ্ছে, কারণ অনেক বেলা হয়ে গেছে আর এখন স্নান করালে ওরও ঠান্ডা লেগে যাবে, যেহেতু তিনটের বেশি বাজে। তাই সবাই বলছিল একটু অল্প সামান্য সামান্য একটু হাতে মুখে পায়ে একটু হলুদ ভরাও, ব্যাস বেশি দিও না। তারপর দেখো আমরা জল টল ভরে কিন্তু এই যে খেতে বসে গেছি, ওকে স্নান টান করে ওকে সাজাতে নিয়ে গেলো। তারপরে তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, তোমাদের সঙ্গে দেখাবে আবার বিয়ের ভিডিও নিয়ে। চলো রাত্রেবেলা তোমাদের সঙ্গে দেখাবে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা বাই বাই, আমরা খেয়ে নিই কেমন। তোমরা আমার সঙ্গেই থাকো, তোমাদের সঙ্গে আবার রাত্রেবেলা।